আমরা এই অ্যাপস ডাউনলোড করে ফ্রিতে টিভি চ্যানেল দেখতে পারবো। আমরা আজকে দেখব ফ্রিতে কিভাবে টিভি চ্যানেল দেখতে পারবেন। আমি দেখাইতেছি এই যে টি সিরিজ চ্যানেলটা, এখান থেকে খেলাধুলা সব কিছু দেখতে পারবেন ফ্রিতে এই অ্যাপস থেকে, বিভিন্ন টিভি চ্যানেল অ্যাপস। এই যে আমি আপনাদের আবার ক্লিক করে দেখাইতেছি একটা চ্যানেল, আমি খুব ভালো এইচডি ভাবে, এই যে খুব ভালোই দেখাইতেছে, সব চ্যানেলগুলো দেখতে পারবেন। একুশে টেলিভিশন দেখাইতেছি, এই যে খুব ভালো চ্যানেলটা ক্লিয়ারভাবে দেখতে পারতেছেন ঘরে বসে, কোনো ডিশ লাগবে না, কোনো কিছু লাগবে না, ভালোইভাবেই আপনারা এই দেখতে পারতেছেন। আর আমাদের কমেন্ট বক্সে নাম্বার দেওয়া থাকবে, টেলিগ্রাম লিঙ্ক, ওখান থেকে আপনারা লিঙ্কে ক্লিক করে ডাউনলোড করতে পারবেন, বা অ্যাপসের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা ওখান থেকে ডাউনলোড করে ফ্রিতে আপনারা দেখতে পারবেন। এই যে খেলারই বিভিন্ন টিভি চ্যানেল। আর ভবিষ্যতে যদি আপনারা চান যে না জায়গায় টাকা ইনকাম করবেন ভিডিও আপলোড করে, সে সিস্টেমও আসবে ইনশাল্লাহ এই অ্যাপসে। আপনারা এটা ডাউনলোড করে রাখবেন আর আপনারা জানাবেন কমেন্ট করে আমাদের ভিডিওতে। আমরা ইনশাল্লাহ চেষ্টা করব এই অ্যাপসে ভালো ভালো ফিচার আনার জন্য। যাই হোক, সব কিছু দেখতে আছেন, ফ্রিতে ঘরে বসে দেখতে পারবেন। আর ভবিষ্যতে এই যে টিভি চ্যানেলগুলো খুব ক্লিয়ারভাবে দেখতে আছেন, আমিও দেখছি, অনেক ভালোই লাগছে আমার কাছে। যাই হোক, অ্যাপসটা খুব ভালো, বাংলাদেশি অ্যাপস। বিভিন্ন টিভি চ্যানেল এখানে অ্যাড করা হবে আরও ইনশাল্লাহ। আপনারা এটা ডাউনলোড করে সবাই ব্যবহার করবেন। নিচে ওই যে আপলোড করার ই আছে, কিন্তু এ জায়গায় আপাতত এক ফিচার আনে নাই, তবে ভবিষ্যতে আনবে। আপনারা এটা ডাউনলোড করবেন টপ অ্যাপসের মতন। আপনারা এখান থেকে টাকা ইনকাম করতে পারবেন নগদ বিকাশের মাধ্যমে। আপনারা এখানে ঘরে বসে টাকা ইনকাম করবেন। কার্টুন চ্যানেল দেওয়া হয়েছে বাচ্চাদের জন্য, এদের আরও কিছু চ্যানেল অ্যাড করা হয়েছে, ভবিষ্যতে আরও হবে, কাজ চলতে আছে অ্যাপসের। যাই হোক, ভালোই লাগতেছে আমার কাছে। আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর আপনারা যে চান যে বাড়িতে বসেই টাকা ইনকাম করবেন এখানে ভিডিও আপলোড করে, তা সে ফিচারও আনা হবে ইনশাল্লাহ। আমরা চেষ্টা করব দেখানোর। খুব বেশিভাবে চ্যানেলগুলো আসতে আছে জায়গায়। যাই হোক, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করতে ভুলবেন না। আমরা নতুন নতুন ভিডিও নিয়ে আবার আসবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করে বিদায় নিয়ে আজকের মতো।